আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি রহমতুল্লাহ আজাদি। প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন ভিডিওটা কোন বিষয় হতে যাচ্ছে। গত রাতে নোয়াখালীতে জামাত ইসলামের সংগঠনের ছাত্র শিবিরের তারা মসজিদের ভিতরে কোরআনের তালিম দিচ্ছিল। সেখানে বিএনপি যুবনেতা, ছাত্রনেতা তারা সংঘর্ষ করেছে। ছাত্র শিবিরের তিরিশ পঁয়ত্রিশ জন ছাত্র শিবির তারা আহত হয়েছে। কোরআন যেখানে তালিম দেওয়া হবে সেখানে যদি আমরা বিগত স্বৈরাচারীর মতন সংঘর্ষ করি, বাধা সৃষ্টি করি, তাহলে এই যে আমরা পাশে যুদ্ধ করলাম, যারা এই চব্বিশের জুলাই যোদ্ধা, তাদেরকে এইভাবে যদি আমরা সংঘর্ষ করি, আঘাত দিই, তাহলে এই দেশে আমরা আগামীতে আর কি দেখতে চাচ্ছি? প্রিয় বন্ধুরা, দেশে বিরোধী দল থাকবে, দল থাকবে, তাদের সঙ্গে যদি আমরা তাদের কালচার, তাদের দাওয়াতি কাজ যদি আমরা বাধা সৃষ্টি করি, তাহলে শুধু আমরা যদি বিগত স্বৈরাচারের মতন এককভাবে দেশ চালাতে চাই, তাহলে বিগত সরকারের মতন বলতে হবে যে আমরা এক দেশ এক রাজা, এভাবে বলতে হবে যে আগের মতন আমরা স্বৈরাচার হতে চাচ্ছি। আপনারা যদি এইভাবে বিগত সরকারের মতন স্বৈরাচার হতে চান, স্বৈরাচারের মতন কাজ করতে চান, আবার পুনরায় আবার এই দেশে ওই বিগত যুদ্ধর মতন আবারও একটা যুদ্ধ ঘটবে। প্রিয় বন্ধুরা, দেশের ভিতরে ঐক্য থাকতে হবে। বাহিরের দেশ থেকে যেভাবে চাপ আসতেছে, যেভাবে সমস্যা হচ্ছে, আমরা সবাই অবগত। এইভাবে যদি আমরা নিজেরা নিজেদের মধ্যে যদি ভেজাল করি, তাহলে আমরা এই দেশে টিকতে পারবো না। প্রিয় বন্ধুরা, এই জামাত ইসলাম তারা যে সংগঠন, তারা যে সংঘর্ষ করে না, তারা যে বাধা সৃষ্টি করে না, এটা আমরা যারা বিএনপির লোকেরা আছে অবশ্যই আমরা জানি। প্রিয় বন্ধুরা, আমরা জানা সত্ত্বেও তাদেরকে বাধা সৃষ্টি দিচ্ছি, কেননা সঙ্গে থাকলেই সঙ্গী আর সাথে না থাকলেই জঙ্গি, সে অবস্থা হয়ে গেছে।
এই জন্য দেশের সমস্ত মানুষকে আমরা এক প্ল্যাটফর্মে ঐক্যের জন্য আসতে বলবো। বিশেষভাবে আলেম সমাজদেরকে ঐক্যের জন্য আমরা আহ্বান করব। বিগত বিগত স্বৈরাচার শুধু আলেমদেরকে বেশি নির্যাতন করেছে, আলেমদেরকে জেল বন্ধ করা হয়েছে, তাদেরকে আয়না ঘরে রাখা হয়েছে। এই জন্য আলেম সমাজ আমরা ছিটকে যাব না, আলেম সমাজ ঐক্যে থাকার চেষ্টা করব। আর আলেম সমাজ যদি আমরা ঐক্যে না থাকি, বিগত যেভাবে স্বৈরাচার আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, সামনেও এই রকম জুলুম নির্যাতন করবে। এই জন্য আলেম সমাজদেরকে ঐক্য থাকার জন্য আমি বলবো, বিশেষভাবে দেশের মানুষেরা আমরা দেখতেছি বিগত স্বৈরাচার যেভাবে জুলুম নির্যাতন করেছে, এইভাবে যদি একই জুলুম নির্যাতন যদি তারা চালায়, তাহলে আগামীতে আমরা সেইভাবেই কাকে দেশে